নিরামিষ দিনে বেশিরভাগ সময়ই আমাদেরকে অনেকগুলো পদ রান্না করতে হয়, তাই নয় কি? আজ আমি আপনাদের একটা রেসিপি শেয়ার করব যেটা এই একটা পদ হলেই নিরামিষ দিন একদম জমে উঠবে। এই একটা পদেই আপনি এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসিতে আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে সুন্দর নিরামিষ মুখরোচক আর প্রোটিনে ভরপুর একটা রেসিপি। তাহলে দেখতে থাকুন আমি সেটা কিভাবে বানাবো। এই রেসিপির জন্য এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরটা দুটো ভাগে ভাগ করে নিয়েছি, এটা আমার ধরে নেওয়ার সুবিধার জন্য, কারণ এটা আমি ধরে এইভাবে গ্রেড করে নেব। পনিরটা এখন গ্রেড করে নিচ্ছি। আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। এই সম্পূর্ণ পনির এইভাবে গ্রেড করে নিয়ে আজ আমি রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো। আপনারা একবার এইভাবে নিরামিষ রেসিপি রান্না করে দেখবেন, অনায়াসে এক থালা ভাত খাওয়ার সময় আর কোনো কিছু লাগবে না তো বটেই, আর আপনার কাছে বারবার অনুরোধ আসবে এই রেসিপি বানানোর জন্য, নিরামিষ দিনে অবশ্যই। আর আমিষ দিনেও খেতে পারেন অবশ্যই, তবে আমিষ দিনে আমাদের পরিবারে বেশিরভাগ আমাদের বাঙালি পরিবারে মাছ মাংসটাই প্রাধান্য পায়, সেই জন্য বলছি। এখানে গ্রেট করা পনিরের মধ্যে অল্প একটু দুধ দিয়ে দিলাম, খুব বেশি দুধ দেওয়ার দরকার নেই। এই যে দেখুন, আমি হাফ কাপের থেকেও একটু কম দুধ দিয়ে এটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটা ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। ততক্ষণে এদিকে আমি মশলাটা রেডি করে নেব। এটা এখন ঢেকে নিচ্ছি, ঢেকে রেখে দিচ্ছি, সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে 1 চামচ সাদা সর্ষে নিয়েছি, আর পোস্ত নিয়ে নেব 3 চামচ। 1 চামচ সাদা সর্ষে, 3 চামচ পোস্ত। এখানে পোস্তর পরিমাণটা বেশি থাকবে, সর্ষের পরিমাণটা কম। আর কালো সর্ষে এই ক্ষেত্রে আমি ব্যবহার করব না, শুধুই সাদা সর্ষে। আর 3টে কাঁচা লঙ্কা দিলাম, মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। তারপর নুন দিলাম। নুন দিয়ে এটা ভালো করে পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করার আগে এটা গুঁড়ো করে নেবেন, শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেবেন। তারপর জল দিয়ে পেস্ট বানালে সেটা খুব সুন্দর পেস্ট হয়, আর সর্ষের জন্য সেটা তেতেও হয়ে যায় না। ব্যাস, এদিকে 10 মিনিট পর আমি পনিরের মিশ্রণটা নিয়ে এসেছি, দুধ পনিরের মিশ্রণ। ওটা দেখুন আরও একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর ওখানে ওই যে সর্ষে পোস্তর মিশ্রণ যে বাটা মশলা, ওটা আমি দিয়ে দেব এর মধ্যে।
দিয়ে আরও কিছু কিছু মশলা এর মধ্যে যোগ করে দেব। খুব সুন্দর একটা মুখরোচক দারুণ টেস্টি, মাছ মাংসকে একেবারে হার মানিয়ে দেবে এই রেসিপি। একবার রান্না করে খাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নিরামিষ দিনের জন্য খুব উপযুক্ত আর পারফেক্ট একটা রেসিপি। চলুন মশলাটা দিয়ে দিয়েছি। এখন মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। এখানে খুব বেশি জল ব্যবহার করবেন না। এরকম মিক্সির জার ধুয়ে 2 থেকে 3 চামচ জল এখানে দিয়ে দিয়েছি, আর বেশি জল দেব না। আর এখানে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, কারণ নুন আমি মশলা বাটার সময় দিয়েছি, সেটা বুঝে আপনি নুনটা দিয়ে দেবেন। আর চিনি দিয়ে দিলাম সামান্য, অল্প একটু চিনি দিলে টেস্ট আরও বেশি ভালো হবে সেই জন্য। আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আজকে যারা আপনারা নতুন দর্শক আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলছি, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, তাহলে আমি আরও রান্না করার উৎসাহ পাব। এখানে 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ একটু ঝাঁঝ থাকলে খেতে খুব ভালো লাগবে। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপর নিয়ে নেব একটা টিফিন কৌটো, ওটা ভালো করে মিশিয়ে নিয়েছি। টিফিন কৌটো নিয়ে নেব। টিফিন কৌটোর মধ্যে একটু তেল দিয়ে ওই তেল টিফিন কৌটোর মধ্যে ভালো করে ছড়িয়ে দেব। পুরো টিফিন কৌটোর মধ্যে তেলটা দেখুন এইভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর ওই পনির আর সর্ষে পোস্তর মিশ্রণ ওই যেটা মিশিয়ে রেখেছি ওটা এখন এই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেব। এভাবে দিয়ে দেব, ভালো করে বাটি থেকে পরিষ্কার করে পুরোটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদেরকে বলছি, আমার এই সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য কিন্তু ওই ডান দিকে যে একটা বেল আইকন আছে ওটা প্রেস করে দিয়ে অল অপশন অন করে দেবেন। দেখুন মিশ্রণটা এখন টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি। এখন ওপর থেকে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব। আমি এখানে 3টে লঙ্কা দিলাম, আপনারা চাইলে আরও একটু বেশি দিতে পারেন। আপনাদের বলছি যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে মশলা বাটার সময়ও লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে গ্যাস অন করে দিয়েছি। কড়াইয়ের জলটা হালকা হালকা গরম হয়েছে। এই পর্যায়ে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে টিফিন কৌটো বসিয়ে দিলাম। বসিয়ে যেইভাবে আমরা ভাপা রান্না করে থাকি আর কি, সেইভাবে পনির ভাপা রান্না করে নেব। বসিয়ে এবার ঢেকে দিলাম। ঢেকে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, দিয়ে 20 মিনিট রান্না করে নেব। এটা 20 মিনিট রান্না করবেন, খুব বেশি সময় নিয়ে রান্না করবেন না। 20 মিনিট রান্না করতে হবে, না হলে পনিরের কাঁচা গন্ধ বা সর্ষে পোস্তর কাঁচা গন্ধটা থেকে যাবে। সেই জন্য এখানে আমি 20 মিনিট রান্না করে নিলাম।
20 মিনিট পর দেখুন এখন আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে ওটা ঠান্ডা করে নিয়ে টিফিন কৌটো খুলব। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে পনির ভাপা রেসিপি। যেমন মুখরোচক তেমন পুষ্টিকর তেমন প্রোটিনে ভরপুর একটা নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে এই রেসিপি থাকলে আর কোনো কিছু লাগবে না। আপনি এই রেসিপি একবার রান্না করবেন বাড়িতে, আমি কথা দিচ্ছি আপনাকে বারবার অনুরোধ করবে এই রেসিপি রান্না করার জন্য। খুব সুন্দর মুখরোচক প্রোটিনে ভরপুর একটা রেসিপি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।